কোন সরকারের আমলে এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আওয়ামী লীগ আমরা দেখেছি, বিএনপি আমরা দেখেছি, বিভিন্ন পলিটিক্যাল পার্টি আমরা দেখেছি। এই বাংলার জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, ইসলামের জন্য কোন সরকার, কোন পলিটিক্যাল পার্টি শান্তি দিতে পারেনি, এটা স্বীকৃত হয়েছে। কাজেই বাংলাদেশের 18 কোটি জনগণের নিকট অত্যন্ত বিনয়ের সাথে আবেদন, অতীতে যারা ক্ষমতায় এসে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে, অদূর ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে আর বাংলার ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ হবে হযরত ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, 1971 সনে স্বাধীনতার পর 2024 সনে আমার এই প্রিয় মাতৃভূমি নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, যেটার সবচেয়ে অবদান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজকে বাংলাদেশের 18 কোটি জনগণের নিকট আমার প্রশ্ন, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বাংলাদেশের কোন পলিটিক্যাল পার্টি, কোন রাজনৈতিক দল বুকে বুক লাগিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে প্রত্যক্ষভাবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে উৎখাত করার জন্য সংগ্রাম করেছে, সেটা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেটার আমির আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই। ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবকে বিনয়ের সাথে বলবো, আজকে আপনি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, উপদেষ্টা, প্রাইম মিনিস্টার, তার বদৌলতে।